চলতি bpl এ ভালো সময় পার করছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। ধারাবাহিক পারফরমেন্সে টেবিলের শীর্ষে অবস্থান করছে সাদা কালোরা। বাকি দলগুলোর তুলনায় পয়েন্ট ব্যবধানে ভালোভাবে এগিয়ে থেকে প্রথম লেগ শেষ করতে যাচ্ছে ঐতিহ্যবাহী দলটি। bpl এ ধারাবাহিক থাকলেও ফেডারেশন কাপে অবশ্য নামের প্রতি সুবিচার করতে পারেনি মোহামেডান। এক ম্যাচ হাতে রেখেই বিদায় ঘণ্টা বেজে গেলেও দেশের সর্বোচ্চ লিগে দ্যুতি ছড়িয়ে যাচ্ছে সাদা কালোরা। সবশেষ মৌসুমে রানার্স আপে তকমা পাওয়া মোহামেডান বেশ ভালোভাবে এগিয়ে আছে শিরোপার দৌড়ে। বদলে যাওয়া এই দলটিকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন কোচ আলফাজ আহমেদ। খেলোয়াড়ি জীবনের অভিজ্ঞতার পাশাপাশি পেশাদারিত্বের সবটুকু উজাড় করে bpl এ দীর্ঘদিনের শিরোপা খরা মেটাতে সচেষ্ট তিনি। নানা প্রতিকূলতায় তরুণ ফুটবলাররাই ঢাল হয়ে দাঁড়িয়েছে মোহামেডানের। জুয়েল রিয়াদুলদের নিবেদনে আবারও শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নতুন স্বপ্ন বুনছে ঐতিহ্যবাহী দলটি। আর সেই স্বপ্নের সারথি হয়ে আছেন সুলেমান মোজাফফরভ, ইমানুয়েল সান্ডেরা। তবে সব ছাপিয়ে ঘুরে ফিরে আসে দলটির ক্লাব লাইসেন্সিং বিষয়টি। 2022-23 মৌসুমে ফেডারেশন কাপে চ্যাম্পিয়ন হওয়ার পরও এফসি কাপে প্লে অফ খেলা হয়নি সাদা কালোদের। তাই চলতি bpl এ শিরোপা তুলে ধরলেও এফসি চ্যালেঞ্জ কাপে খেলার সুযোগ থাকবে কিনা মোহামেডানের সামনে সে প্রশ্ন থেকেই যাচ্ছে। নাসিফ শুভ, jamuna sports.